মধুময় শ্রীধাম বৃন্দাবন। বৃন্দাবনের আকাশ মধুর, বৃন্দাবনের বাতাস মধুর, বৃন্দাবনের তরুলতা পশু পক্ষী কীট পতঙ্গ মধুর হইতে অধিক মধুর, তা হইতে অধিক মধুর আমার রাধা গোবিন্দের লীলা। এই রাধা গোবিন্দের লীলা হইতে আরো মধুর লীলা শ্রবণকারী ভক্তবৃন্দগণ, সেই সকল ভক্তবৃন্দের চরণে মোর কোটি নমস্কার। কৃপা করে চরণ ধুলি দেহ মস্তকে আমার। বৃন্দাবন প্রেমময় ভূমি, বৃন্দাবন ভাবময় ভূমি, বৃন্দাবন লীলাময় ভূমি। এখানে প্রেমের খেলা চলে, এখানে ভাবের খেলা চলে, এখানে লীলা খেলা চলে। যার যেটি ভাব সেটি উত্তম। সকলের সকল ভাবনা একজনকে নিয়ে, তিনি ব্রজের ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণকে নিয়ে। প্রত্যেক দিন ভগবান আমার গোবিন্দ তিনি গোচরণে যান। মা যশোমতী খুব সুন্দর করে গোপালকে সাজিয়ে দেন। পরনে পীতাম্বর, মাথায় মোহন চূড়া, কুঞ্চিত কেশ, গলায় বজন্তী ফুলের মালা, কর্ণে কুন্দল, হাতে বাঁশি, মুখে মধুর হাসি, চরণে রূপুর রুনুঝুনু রুনুঝুনু বাজে। কি অপরূপ তার সৌন্দর্য। গোপালকে সাজিয়ে কি করেন, বলাইয়ের হাতে সমর্পণ করে দেয়। বলে, নে বলাই, আমার গোপালকে দেখে দেখে রাখবি, চোখে চোখে রাখবি, কাছে কাছে রাখবি। বলাই হলো এখানে আশ্রয় তত্ত্ব, গোপাল হলো বিষয় তত্ত্ব। জলের এই যে পাত্রটি হলো আশ্রয় আর বিষয় হলো জল। তাহলে বলরাম হচ্ছেন আশ্রয়, আবার গোবিন্দ হচ্ছে বিষয়। আজ সখারা এসেছেন মায়ের কাছে। কেন না গোচরণে গোপালকে নিয়ে যাবেন। তো প্রত্যেক দিনের মতো শ্রীদাম সুদাম দাম বসুদাম মধুমঙ্গল আদি সখাগণ এসেছেন। এসে কানাইকে বলছে, ভাই কানাই, আজ গোচরণে যাবি না রে ভাই? কানাই বলছে, গোচরণে আমি যেতে চাই, কিন্তু আমি মাকে না বলে কেমন করে যাব ভাই?
আজ সখাদের মনে কিন্তু বড় আনন্দ। কেন? প্রত্যেক দিন যে গোচারণে যায় সেদিন কি আনন্দ হয় না? বলেন আজ যেন অধিক আনন্দ। তার কারণ হলো আজ বলাই দাদার জন্মদিন। তাই রোহিণী মাতা বলাই দাদাকে গোচারণে যেতে দেবেন না, তাই সখাদের মনে বড় আনন্দ। কেন না বলছেন, প্রত্যেক দিন যখন গোচরণে যান, গিয়ে গোচরণে গিয়ে কি করেন না, ওই নবলক্ষ দিন গোবৎস ছেড়ে দেন, সখারা খেলতে থাকে, খেলায় হার জিত হয়। তারা কত রকম খেলা খেলে, ভাঙা গড়া খেলা, চোর চোর খেলা, লুকোচুরি খেলা, আর কি হয়, খেলায় হারও হয় জিত হয়। কিন্তু খেলা অন্তে বলাই দাদা সখাদেরকে কি করেন, বলে ওই শ্রীরাম, কানাইকে কাঁধে চাপাতে হবে, কারণ বলাই দাদাকে তো কাঁধে করতেই হয়। বলছেন ভাই কানাইকেও কাঁধে চড়াতে হবে। কেন না, কানাই হলো রাজা, রাখাল রাজা, আর তোরা তো সব গোয়ালা মানে প্রজা। তাহলে প্রজাদের কর্তব্য হলো রাজাকে কাঁধে করানো, কাঁধে চড়ানো। সখারা প্রত্যেক দিন কানাইকেও কাঁধে করেন, কাঁধে চাপান, কিন্তু কানাইয়ের কাঁধে তাদের চড়া হয় না। আজ একটা সুযোগ এসেছে, বলাই দাদার জন্মদিন, তাই বলাই দাদার গোষ্ঠে যাবেন না। তাই সখারা মনে মনে একটা ফোন দিয়ে আসছে যে আজ আমরা যদি যে কোনো তেন প্রকারে আমাদের কানুকে গোচারণে নিয়ে যেতে পারি, তাহলে আজকে আমরা কানাইয়ের কাঁধে চাপবো। তাই মনে মনে ফোন দিয়ে এঁটে তারা এসেছেন। এসে মায়ের কাছে জড়ো হয়েছেন সখারা। বলছেন, ও মা, মা তোর গোপালকে সাজিয়ে দে মা, আমরা গোষ্ঠের পথে গোচারণে নিয়ে যাই। মা বললেন, কি বললি শ্রীরাম, কনে যাবে আমার ঘনশ্যাম? ও যে আমার পেটের ছাওয়াল, ও যে পথ চেনে না। মহাজন বললেন এক পাশে দাঁড়িয়ে, ওমা বলো কি, যিনি জগৎ সংসারকে পথ দেখান, আর তুমি বলছো তিনি পথ চেনে না। মা কিন্তু আজকে যেন কি হচ্ছে, এক অমঙ্গলের স্বপ্ন দেখেছেন। মা স্বপ্ন দেখেছেন যে এক ভয়ানক বিষধর সর্প তার বাছাকে অর্থাৎ গোপালকে দংশন করছে।
তাই মা বিশেষ করে ভোরবেলার অমন স্বপ্ন সত্যি হয়, তাই মা আরো বিশেষ করে এই স্বপ্ন দেখার পর গোপালকে গোচারণে যেতে দেবেন না। মহাজন বললেন, ওমা বলো কি, সর্বমঙ্গলে যার চরণে বাধা থাকে তাকে নিয়ে আজ মায়ের বড় চিন্তা। যিনি সর্বমঙ্গলহারী মধুসূদন নাম ধারণ করেছেন, যার নামে শুনে সকল অমঙ্গল দূরে পালিয়ে যায়, আর সেই সর্বমঙ্গলময়কে নিয়ে মায়ের আজ বড় চিন্তা। তাই মা কিছুতেই তার গোপালকে, বাছাকে গোচরণে যেতে দেবেন না। সখারা এসেছেন গুটি গুটি পায়ে কানাইয়ের কাছে এসে বলছে, ভাই কানাই, আজ কি ভাই তুই গোচরণে যাবি না রে ভাই? বলে, নসিদাম, আমি তো গোচরণে যেতে চাই, কিন্তু মাকে না বলে কেমন করে যাব বল ভাই? মাকে যদি আমি না বলে গোষ্ঠের পথে যাই তাহলে কি হবে জানিস? যে মা আমাকে ক্ষণকাল অদর্শনে হাতে বিষের বড়ি নেয়, তাহলে মরিবে মরিবে মোর মা, নিশ্চয়ই মরিবে, আমি পড়িব মহা সংকটে। মহাজন বললেন, এই জগতে কোনো মায়ের সন্তান যদি ঘরে ফিরতে একটু দেরি করে, মা অবশ্যই দুশ্চিন্তা করে যে আমার বাচ্চা এখনো ফিরছে না কেন, কেন আসতে তার এত দেরি হচ্ছে, কোনো অসুবিধা হলো কি না। কিন্তু কোনো মা কিন্তু হাতে বিষের বড়ি নেয় না। কিন্তু কানাই বলছে, ক্ষণিক অদর্শনে যে মা হাতে বিষের বড়ি নেয় তাকে না বলে আমি কেমন করে গোষ্ঠে যাই বল ভাই, তাই আমি যেতে পারবো না রে ভাই। সখারা বললেন, জানি জানি তোর মায়ের প্রেম আমাদের জানা আছে, মায়ের কথা আর আমাদের বলিস নে। ক্ষণিক নবনীর তরে বেঁধেছিল না ওই গাছের সাথে, অমন গাছে বাঁধা মা আর কার বা আছে জানিস? আমাদেরও ঘরে মা আছে, কিন্তু আমাদের মা কিন্তু আমাদেরকে কখনো গাছে বাঁধে না। মহাজন বললেন, গাছে কেন বাঁধবে? গোপালের মা যশোমতী, সে যে গোপালের সাধন করা মা। এই জগতে যারা মা হয়েছ তারা সাধন ভজন করে কজন মা হয়েছে বলতো?
দেহে যখন কাম কামনার উদয় হয় তখন দেহে বিকার সৃষ্টি হয়। তখন কি হয় না, দেহে বিকার, কাম কামনা থেকে বিকার হয়, বিকার থেকে দেহে ইন্দ্রিয়ের সঙ্গে ইন্দ্রিয়ের মিলনে, ধাতুর সঙ্গে ধাতুর মিলনে একটি নবজাতক শিশুর জন্ম হয়। এই জগতে যারা মা হয়েছ সব কাম কামনার দ্বারে গিয়ে মা হয়েছ। কিন্তু মহাজন বললেন, মা যশোমতী কিন্তু কাম কামনার দ্বারে গিয়ে মা হননি, তিনি গোপালের অনাদিকালের সাধন করা মা। কোটি কাল ধরে প্রজাপতি ব্রহ্মার পিছু ঘুরে ঘুরে বেরিয়েছেন যে আমাকে হে প্রভু তোমার মতো একটি পুত্র সন্তান দাও, তোমার মতো পুত্র এতকাল চেয়েছেন, তাই তো উপেন্দ্র হয়ে এসেছেন, বামন অবতারে ভগবানকে লাভ করেছে। কিন্তু চাওয়াতে যদি আপনার ভুল হয়, মনে রাখবেন পাওয়াতেও ভুল হবে। কোয়েশ্চেনের অ্যান্সার লিখতে গেলে আগে কোয়েশ্চেন ভালো করে বুঝতে হবে। কোয়েশ্চেন ভালো না বুঝলে উত্তর ভালো লেখা যাবে না। তাই এবার বলছেন যে তোমার মতো পুত্র নয়, হে প্রভু তোমাকেই পুত্র রূপে চাই। তাই যিনি ছিলেন ধরা বসু, তিনি এবার এলেন কিভাবে না মা যশোমতী নন্দ বাবা হয়ে। তাই বলছেন মহাজন যে মা যশোমতী কিন্তু যেমন তেমন মা নয়, এতকাল প্রজাপতি ব্রহ্মার পিছু পিছু ঘুরে বেরিয়েছেন, আর আজ দেখুন সাধনায় সিদ্ধি লাভ করেছেন। আজ কি হচ্ছে না, গোবিন্দ যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের পালক, তিনি হয়েছেন মা যশোদার কোলে বালক। আজ কিন্তু গোবিন্দ আমার বিশ্ব ব্রহ্মাণ্ডের অধীশ্বর, তিনি মা যশোমতী পিছু পিছু এবার ঘুরে বেড়াচ্ছেন। এতকাল মা যশোমতী ঘুরে বেরিয়েছেন যে তোমার মতো প্রভু একটি পুত্র চাই, আর আজ সাধনায় সিদ্ধি লাভ করার পর মা যশোমতী গোপালের পিছু পিছু ঘুরছেন।